আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাস্তব জীবনে অনেক সময় আমাদের উপরে অন্যায় হয়, অন্যায়, অনিয়ম, জুলুম যেটাই বলেন না কেন, অধর্ম যেটাই বলেন না কেন, অন্যায় হয়। তো যখন আমাদের উপরে অন্যায় হয় তখন কিন্তু আমরা ন্যায় পাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকি। সেক্ষেত্রে আমরা অনেক রকমের পন্থা অবলম্বন করি আমরা যাতে ন্যায় পাই। তো সেক্ষেত্রে যে ব্যক্তিটা আমাদের উপরে অন্যায় করেছে, যে ব্যক্তিটা আমাদের উপরে অন্যায় করে, ন্যায় পাওয়ার জন্য তার উপরে আমরা প্রতিশোধ পরায়ণ হয়ে পড়ি। আর এই প্রতিশোধ পরায়ণ হতে গিয়েই আমরা কিন্তু অনেক সময় অনেক বড় বড় ভুল কাজ করে ফেলি। আমি খুব অতি নগণ্য, অতি অল্প জ্ঞানী একজন মানুষ, আমার ছোট্ট জ্ঞান থেকে এটাই বলছি যে এই প্রতিশোধ আমরা নিতে গিয়ে আমরা কিন্তু অন্যায় কাজ করে ফেলি। বাস্তব জীবনে এর কিন্তু অসংখ্য উদাহরণ আছে। যেমন গতকালকের দুইটা ইনসিডেন্স দেশে ঘটছে, দুইটা ইনসিডেন্স নিয়ে কিন্তু বলা যায়, যেমন নুরা পাগলা। নুরা পাগলার বিষয়টা, নুরা পাগলা নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করত এবং বেশ কিছু উস্কানিমূলক বক্তব্য সে কিন্তু তার এলাকায় দিয়েছিল। ফলশ্রুতিতে কি হয়েছে, এলাকার লোকজন তার উপরে কিন্তু আগে থেকেই যতটুকু যা বুঝলাম খবর মিডিয়া থেকে, তো সেখান থেকে যেটুকু যা বোঝা গেছে, এলাকার লোকজন কিন্তু তার উপরে কিন্তু অনেক রাগান্বিত ছিল। তো মরে যাওয়ার পরে নুরা পাগলা কিছু, মরে যাওয়ার আগে নুরা পাগলা কিছু কথা বলে গিয়েছিল। তা সেই হিসাব মোতাবেক তার কবরকে কেন্দ্র করে কাবা ঘরের মতো একটা অবয়ব তৈরি করা হয়েছে এবং সেই বিষয়টাই এলাকার লোকজন কিন্তু মেনে নেয়নি। আসলে না মানার মতনই কথা, যেখানে অধর্ম অনিয়ম সৃষ্টি হচ্ছে সেটা তো, এবং এটা একটা গুরুতর অনিয়ম, তো এলাকার লোকজন তো মানবেই না। এলাকার লোকজন কি করছে, সেটা ভাঙছে, সে কবর ভাঙছে, ভেঙে কি করছে, নুরা পাগলার লাশটা আগুন দিয়ে পোড়াই দিচ্ছে। তো দেখেন সমাজে নুরা পাগলা কিন্তু অন্যায় করছে, এলাকার লোকজন ন্যায় প্রতিষ্ঠার জন্য কবরগুলা ভাঙছে, ভেঙে কি করছে, আগুন দিয়ে পোড়াই ফেলছে। এই আগুন দিয়ে পোড়াই ফেলার বিষয়টা বাড়াবাড়ি, ঠিক আছে? অতি রাগান্বিত হয়ে তারা কিন্তু বাড়াবাড়ি করে ফেললো, একটা অধর্ম করে ফেললো। এই বিষয়টা কিন্তু অনেক লোকেরই ভালো লাগেনি। অথচ ওই এলাকার মানুষ যদি এটা হতো, কবরটা সুন্দর করে ভাঙতো, ভেঙে নুরা পাগলাকে মাটিতে পুঁতে দিত, তাহলে কিন্তু ধর্ম প্রতিষ্ঠা হতো, নিয়ম হতো। কিন্তু যেটা হয়েছে সেটা অনিয়ম। আরও একটা বিষয়, গতকালকে প্রায় 15টা রাজনৈতিক দলকে একসঙ্গে নিয়ে গণ অধিকার পরিষদের নেতৃত্বে শাহবাগে একটা সংহতি সমাবেশ হয় এবং এই সমাবেশ শেষে জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে প্রায় 15টা দলই কিন্তু একমত হয়। তো সেই জায়গা থেকে সমাবেশের পরবর্তী সময়ে জাতীয় পার্টির কার্যালয়ে কিন্তু আগুন দেওয়া হয়েছে। মিডিয়া এবং বিভিন্ন মাধ্যম দিয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীর উপরে বেশি দোষ আসছে, পাশাপাশি এনসিপি নেতাকর্মীদের উপরও আসছে। জাতীয় পার্টির মহাসচিব কিন্তু এই কথাটা বলছে আর কি, এনসিপির বিষয়টা। তো যাই হোক, জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য আমার নেতা নুরুল হক নূর কিন্তু আন্দোলন করছিল এবং আন্দোলন করতে গিয়ে সম্পূর্ণ উস্কানিমূলকভাবে তার সাথে একটা গ্যাঞ্জাম বাঁধানো হয়েছে, হয়ে দেশের প্রশাসন দিয়ে তার উপরে হামলা। এই বিষয়টা পুরোপুরি নেক্কারজনক এবং সারা দেশ জুড়ে প্রত্যেকটা রাজনৈতিক দল সহ সাধারণ মানুষজন এই বিষয়টাতে তীব্র নিন্দা জানাইছে। এখন বিষয় আসছে, গতকালকে সমাবেশ শেষে জাতীয় পার্টির অফিসে কার্যালয়ে আগুন দিয়ে দেওয়া হলো। তো এই বিষয়টা আমার কাছে ভালো লাগেনি এবং দেশের অনেকের কাছে ভালো লাগেনি। কারণ কি, যে কোনো একটা বিষয় করতে গেলে, বিচার পাইতে গেলে, ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে সবকিছু আইনি প্রক্রিয়ায় হওয়াই ভালো, সুষ্ঠু নিয়মে হওয়াই ভালো। প্রতিশোধ পরায়ণ হলেই সেখান থেকে অধর্ম হওয়ার মানে সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। তা আমার দলের নেতাকর্মী হোক আর যারাই হোক, যারাই জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দিচ্ছে, এই বিষয়টা কিন্তু নেক্কারজনক। এই বিষয়টা কিন্তু আমরা নতুন রাজনৈতিক দল, যেহেতু নতুন রাজনৈতিক আদর্শ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা করার নিয়ত নিয়ে, প্ল্যান নিয়ে কাজ করে যাচ্ছি, সে জায়গায় আমাদের দ্বারা এই ধরনের কাজ আপাতত না হলেও চলতো। যদিও বা জাতীয় পার্টির অতীতের কার্যকলাপের কথা মাথায় আসলে কিন্তু এই সমস্ত বিষয়গুলা তখন মাথায় আসে না। তো সেই হিসাব মোতাবেক সবকিছু আইনি প্রক্রিয়া হওয়াই ভালো। এই বিষয়গুলো সম্পর্কে দেশের প্রশাসন, দেশের সরকারকে জবাবদিহিতার আওতায় আনা যাইতে পারে, কিন্তু আইন হাতে তুলে নিলে বিষয়টা খুবই নেক্কারজনক হয়ে যায় এবং নিজেদেরকেই পরবর্তীতে ভোগান্তিতে পড়ার একটা সম্ভাবনা থাকে। আল্লাহ হাফেজ।